বিষয়টি খুবই উদ্বেগের। হোম ডেলিভারি শুরু হয়ে গেছে ব্রাউন সুগারের। নেশাগ্রস্তদের ফোন পেয়ে ড্রাগ প্যাডলাররা বাড়ি এসে নেশাদ্রব্য দিয়ে যাচ্ছে। এমন একটি ঘটনা ঘটল রাজধানী পশ্চিম থানার অধীন রাধামাধব উন্নয়ন সংঘ এলাকায়। রাধামাধব উন্নয়ন সংঘের সদস্যরা এলাকায় পুজোর চাঁদা সংগ্রহে বের হয়েছিলেন। তখনই এক যুবক বাইকে করে এসে এক মেয়ের কাছে ব্রাউন সুগার বিক্রি করতে দেখেন তারা। সাথে সাথে রাধামাধব উন্নয়ন সংঘের সদস্যরা যুবকটিকে আটক করে ক্লাব ঘরে নিয়ে যায়। সেখানে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে ব্রাউন সুগারের সত্তরটি কৌটো উদ্ধার করে যুবকরা। জিজ্ঞাসাবাদে সে জানায় তার নাম আশিস পাল, বাড়ি রাজধানী আড়ালিয়া পালপাড়া এলাকায়। এদিন যুবকরা পশ্চিম থানায় খবর দিলে পশ্চিম থানার পুলিশ ছুটে এসে অভিযুক্ত যুবককে ধরে থানায় নিয়ে যায়। রাধামাধব উন্নয়ন সংঘের সদস্য ভাস্কর চক্রবর্তী এ সংবাদ জানান।
রাধামাধব উন্নয়ন সংঘ সবসময় ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমরা ড্রাগস এবং সিগারেট ধরেছিলাম, অনেকটা সিগারেট ছিল প্রায় তিন থেকে চারশোর মতন। আমরা পশ্চিম থানার হেফাজতে দিয়েছি। আজ সকালে কি হয়েছে, আমরা দুর্গাপূজার চান্দা তুলতে গিয়ে একজনকে দেখেছি একটা মেয়ের কাছে ড্রাগস বিক্রি করছে। ওই সময় আমাদের পাড়া প্রতিবেশী বলেছিল আমাদেরকে যে ওই লোকটাকে ধরতে, কারণ অনেকদিন ধরে ওই আসছিল বলে। তো আজকে আমরা ক্লাবের পক্ষ থেকে, রাধামাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে ওকে ধরেছি। ধরার পর ওর কাছ থেকে প্রায় সত্তর থেকে আশিটা ড্রাগস পেয়েছি, কুটা যেটা বলে। তো পুলিশকে আমরা বলেছি, পুলিশ এসেছে। পুলিশ আসার পর ওর বাইক এবং ওকে আমরা পশ্চিম থানার হেফাজতে দিয়েছি। ওর নাম আকাশ পাল, বাড়ি আড়ালিয়া পালপাড়া বলে জানানো যাচ্ছে।
এদিন পশ্চিম থানার পুলিশ আধিকারিক জানান, ধৃত অভিযুক্তের কাছ থেকে উদ্ধার করা নেশা সামগ্রীর আনুমানিক বাজার মূল্য পনেরো থেকে কুড়ি হাজার টাকা হবে। তিনি জানান, এনডিপিএস ধারায় মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হবে। Bureau report, R E news.